السلام عليكم ورحمة الله وبركاته إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا أما بعد ثم لِلَّهِ الله رب العالمين بشانشا এবং পিয়ারা বিসুল আল্লাহ ইসলামের প্রতি সালাত ও সালামের পর আজ রবিবার আঠাইশে জমাতার সানি চোদ্দশো ছেচল্লিশ কেজিরিয়া মোতাবেক উনত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ আমাদের ধারাবাহিক আলোচনা ফেখুস সালাতের জানাজার মোসায়েল ফেখুজানা হাইস জানাজা সম্পর্কে আলোচনা আজকে ফেখুস সালাতের পর্ব নম্বর তেষট্টি আর জানাজার যে ধারাবাহিক আলোচনা চলছে তার নম্বর হচ্ছে আট আজকের আলোচনায় কয়েকটি মাসাইল রয়েছে নয়টির মতো মশাইল রয়েছে ইনশাআল্লাহ যেগুলির সম্পর্ক হচ্ছে মেয়েতের সাথে কবরের সাথে জানাজার সাথে বিভিন্ন যে মশাইল গুলি জানাজা সংক্রান্ত রয়েছে তার সাথে আর তারপরে ইনশা আল্লাহ তালা আমাদের আরো তিনটি আলোচনা হয়তো ভাবে ইনশাআল্লাহ তাআলা আমরা ছেষট্টিটি পর্বে ফেখুস সালাত শেষ করতে পারবো তারপরে আমরা ইনশাআল্লাহ তাআলা আল্লাহ দিলে ফেখুস জাকাত জাকাত নিয়ে আলোচনা করুক রমজান কাছি আসছে আর অধিকাংশ মানুষের রমজান নেই জাকাত দিয়ে থাকে যদিও জাকাতের সম্পর্ক রমজানের সাথে নেই আর ফেখুস সিয়াম সম্পর্কে আলোচনা আমাদের পলিডি পেয়েছি এর আগে তো ইনশাআল্লাহ তাআলা জাকাত নিয়ে আলোচনা করবো মাস যখন আমাদের শুরু হয়ে যাবে তখন আবার শ্যামের মাসাইল নিয়েও আলোচনা আমাদের হবে জি তো আজকের যে বিষয় সেটি হচ্ছে জানাজা সংক্রান্ত বিভিন্ন মাসাইল লেখক প্রথম মাসালা বলছেন যে মাইয়াতের কবর স্থানান্তরিত করার মশলা এটি জায়জ না না জায়জ যদি মাইয়াতের স্বার্থে হয়তো জায়জ একজন মুসলিম যেমন জীবিত অবস্থায় সম্মানিত তেমনি তার পরে সম্মানিত তার যদি তাতে উপকারিতা থাকে স্বার্থ থাকে তাহলে তাকে স্থানান্তরিত করা যাবে আর আমাদের স্বার্থে জমি জায়গার স্বার্থে জায়গার দাম বেশি আমার বাড়ি করতে চাই এখানে আমার মসজিদ করতে চাই এখানে আমার এই করতে চাই কবর স্থানান্তরিত করবে এটি বলছেন লেখকুল তার কবর থেকে অন্য কবর স্থানান্তরিত করা যায় কখন এনকা না হা মসলে হালিল মাইয়েত যদি তাতে মাইয়তের উপকারিতা থাকে স্বার্থ থাকে যেমন বলছেন কাহি কবর ও ফিল্মা বন্যায় প্লাবিত হয়েছে অথবা নদীর ভাঙন অথবা পানিতে ডুবে যাচ্ছে অবস্থায় কবরকে সেখান থেকে সরিয়ে নেওয়া যাবে কবরকে কে সরিয়ে নেওয়া যাবে আও কবেরাফি মাকাবের কোফাত অথবা কোন মুসলিম ব্যক্তিকে কবরস্থ করা হয়েছে কাফেরদের গরস্থানে কাফেরদের যত যেখানে দাফন করা হয় সেখানে হতে দাফন করা হয়েছে কোনো মুসলিম কি বলবো শতহ অথবা কাফের দের হাতে মৃত দেহ চলে গেছে মুসলিমদের হতে পারে এক পরিস্থিতি তাহলে সেখান থেকে স্থানান্তরিত করতে হবে কারণ কাফেরদের দের গোরস্থানে মুসলিমকে দাফন করা জায়েজ না কত শতই আলোচনা এ সৃষ্টি এই রকমের যে কোনো উপকারিতা যেখানে মাইয়াতের উপকার রয়েছে বলছেন লেখক কে নারুলো কবর হচ্ছে মৃতদের বাড়ি মৃতদের ঘর তাদের বাসস্থান এবং তাদের তাদের স্থান তাদের জিয়ারত করার জন্য যাচ্ছে যেমন মানুষ জীবিত থাকলে দেখা সাক্ষাতের জন্য যান তাদের বাড়িতে তারা যেখানে অবস্থান করছে সেখানে দেখা সাক্ষাৎ ঠিক ওই রকমই তাদের জিয়ারতের স্থান কোন কত سبق ইলি আর তারসি তা তার কবরে সে আগে চলে গেছে সেখানে জায়গা নিয়েছে জায়গা পেয়েছে ফালা ইহল নফসুহুম মিন কূহুরিহ সুতরাং তাদের কবর কে খনন করে সেখান থেকে উঠিয়ে ফেলা অন্য কোথাও বা উঠিয়ে অন্য জায়গায় দাফন করা এটি জায়েজ নয় হালাল হারাম নয় নাজায়েয কাজ ইল্লা লিমাসলাহাতুল মাইয়াত তবে মাইয়াতের যদি তাতে फायदा থাকে তবে দ্বিতীয় মশলা কবরে কি পুরুষ না নারীরা নামাতে পারবে বলছেন যে না পুরুষরা কাজগুলি মহিলাদের জন্য নয় পুরুষরা মাইয়াত কবরে নামাবে দোনার নারীরা নয়

কিছুদিন আগে দেখলাম যে বার করা হচ্ছে তাদেরকে যে এখানে আত্মীয়রা মহিলার কবর কিছু করে তারা জাহেজ নয় তাদের জন্য বেশি হক রাখে মেয়েতের আত্মীয় স্বজন জি তারপরে মশলা হচ্ছে যে মাইয়াত কে কবরে যেন নামাবেন কোন দিক থেকে নামাবেন মাথার দিক থেকে না পায়ের দিক থেকে বলছেন যে সন্ন্যত ফরাই সন্নতাই কবরে নামাবে কবরের পায়ের দিক থেকে যেদিকে মাইয়াতের পা থাকবে সেদিক থেকে নিয়ে এসে নামাতে হবে আর মাথার দিকে টান দিতে হবে সো মায়ুদখালুর আসস সলল মাথার দিকটাকে নিয়ে যাবে টেনে যে মাথার দিক কবরে যেদিকে মাথা থাকবে কিন্তু বলছেন যে জায়েজ জদিয়র বিপরীত করে দেয় ওয়াজুজ এডখালুল মাইয়াতিল কবরা মিনা আইয়ি জাহাতিন যে কোন দিক থেকে ডান দিক থেকে বাম দিক থেকে পায়ের দিক থেকে না করে যদিও মাথার দিক থেকেও কবরে নামিয়ে দেয় জায়েজ রয়েছে

সম্মানের অধিকার রাখে একজন মানুষ জীবিত হোক আর মেতে হোক তারপরে মাসলাম মহিলারা কি যায় যেতে পারবে গত সপ্তাহে আলোচনা করেছি জানাজা পড়ার বিষয়টি কোন অবস্থায় জানাজা মহিলারা পড়তে পারবে দুটো অবস্থা বলেছি জায়েজ আর কবরস্থানে গিয়ে জানাজা শরীফ হবে সেটি জায়েজ নয় কবরস্থানে তারা যাবে সেখানে জানাজার অনুসরণে যে মৃতদেহ নিয়ে যাওয়া হচ্ছে লাশ নিয়ে যাওয়া হচ্ছে তাদের মন দুর্বল তারা পুরুষদের তুলনায় অত্যন্ত দুর্বল দেখবেন স্বামী স্ত্রী ঝগড়া করছে যাদের বাড়িতে ঝগড়া হয় ঝগড়া করছে রাগার দুই দিক দিয়ে হচ্ছে আর তারপরে হাওমাও করে মহিলা কান্না শুরু করে দিল দুই পক্ষ থেকে ঝগড়া হচ্ছে পুরুষ কিন্তু এমন নাই যার ফলে এই দুর্বলতার কারণে মহিলাদের নিষেধ করা হয়েছে এবং তাদের অন্তন অত্যন্ত নরম একটুতে ভেঙে পড়বে ও যা তারা অস্থির হয়ে পড়বে তারা বিশেষ করে আপন জন যদি হয় আত্মীয় স্বজন প্রিয়জন অস্থির হয়ে পড়বে কবরস্থানে আরো অস্থির হয়ে বেহুস হয়ে যাবে অথবা হাওমা করে কান্না শুরু করবে যে হারা ওয়াদাম তাহমুল ইল মাসাইব তারা মুসিবত বরদাস্ত করতে পারে না পুরুষদের মত যখন এই রকম তাদের প্রকৃতি সুতরাং হতে পারে যে কবরস্থানে গিয়ে এমন কোন কথা বলে ফেললো অথবা এমন কোন না কাজ করে ফেললো যেটি শরীর হারাম আর যেটি আবশ্যক ধৈর্য ধারণের পরিপন্থী ধৈর্য ধারণের দুটি স্তর রয়েছে একটা হচ্ছে ধৈর্য ধারণ করা আর হচ্ছে যে ধৈর্য ধারণ আপনি কাটি করবেন না কাঁদবেন না আপনি আপনি শোকাহত হবেন না সাথে সাথে ধৈর্য ধরবেন প্রথম চোটে যখনই আঘাত লাগলো সাথে সাথে উত্তম صبرুন জামীল উত্তম ধৈর্য ধারণ করলেন ইননা লিল্লাহি ওয়া ইন্না জবানে বললেন অন্তর থেকে বললেন কাজে করমে তার প্রমাণ দিলেন যে সত্যি আমরা আল্লাহ সুতরাং আল্লাহর কাছে আমাকে আপনাকে সমস্ত কিছুকে ফিরে যেতে হবে ওয়া ইলাল্লাহি তুর্জা আল সমস্ত কিছু আল্লাহর কাছে ফিরে যাবে আল্লাহর জিনিস জমিন থেকে যাচ্ছে দেখেন দুনিয়া থেকে যাচ্ছে বাড়ি ঘর থেকে যাচ্ছে সম্পদ থেকে যাচ্ছে মানুষ চলে যাচ্ছে সব রব্বুল আলমিনের কাছে চলে যাবে যেহেতু সব কিছুর মালিক তারপরে গুরুত্বপূর্ণ আব্বার কবর এটি আমার ভাইয়ের কবর এটি আমার স্ত্রীর কবর কবরকে চিহ্নিত করা যাবে কিনা যাবে কিন্তু নাম লিখে নাই নাম লিখে নেম প্লেট এটা যায় না কিভাবে যাবে কতটা যাবে সনে কোন একটা পাথর রেখে দিই আরব দেশে দেখেন আর দেশের কবরস্থানগুলিতে গুলিতে আপনি মক্কা কবরস্থান মাকবরাতুল মহাল্লায় যান অথবা মদিনায় বাকির কবরস্থানে যান দেখবেন যে অনেকলি কবরে পাথর রাখা আছে। এই ধরটরটা আমরা দেখেছি এখানে। এটা আমাদের আপনজন আমার ছেলে, আমার ভাই, আমার বোন অথবা আমার মা, আমার বাবার কবর। জি। পাথর দ্বারা চিহ্ন এটা বা এইরকম একটা এটা এটা কোন একটা ডাল কোই দিয়েছে। এইভাবে কোন একটা কার্ড লিখে দিয়েছে। যারই চিহ্নিত করেছে। যদি উদ্দেশ্য থাকে যে তার পাশে যে জায়গাগুলো রয়েছে সেখানে আমাদের আর আত্মীয় স্বজন যারা পরিবার আছে তাদেরকে দাফন করব কেন চিহ্নিত করবে যে আত্মীয় আর যারা মারা যাবে তাদেরকে এর আশেপাশে দাফন করব ওয়ায়ারফু বিহা কবর এবং তাদের মৃত ব্যক্তির কবরকে তারা চিনতে পারবে সেজন্য তাহলে পাথর টাথর দিন যদি চিহ্নিত করে যায় কিন্তু লিখা গত সপ্তাহের আলোচনা এসছে লিখা নিষেধ করেছেন নবী অমুক সাহেব অমুক মহাজন কবর এত সালে মারা গেছেন আহ এসব হারাম না কেউ যদি পানি পথে মারা যায় সাগরে মারা গেছে তাহলে প্রথম চেষ্টা করতে হবে যে সাগর থেকে স্থলে নিয়ে আসা আর স্থলে নিয়ে এসে দাফন করতে হবে এটা হচ্ছে শরীয়তের বিধান যদি সম্ভব হয় যদি তা সম্ভব না হয় তাহলে কি করতে হবে মাতা তাফিল বাহার কেউ যদি সাগরে মারা যায় সে জলপথে সফর করছিল অসিয়া আর তাকে স্থলে নিয়ে যেতে যেতে তা সরে যাবে দুর্গন্ধ ছড়িয়ে যাবে গোসেলা গোসল দিয়ে দিতে হবে সেখানে অকফেনা কাফন দিয়ে দিতে হবে অসলিয়া আলেই আর সেই জাহাজের ওপর যেখানে আছে নকর জাহাজ আছে সেখানে একটু কিছু দিয়ে চাপা দিয়ে পানিতে ছেড়ে দিতে হবে পানিতে ছেড়ে দেবে কিন্তু কিছু একটা এমন কিছু দেবে যাতে চাপা দিলে নিচের দিকে চলে যায় ভাসমান না থেকে যায় কারণ ভাসমান থাকলে অবমানও না হবে আর নিচে যদি চলে যায় চলে গেল যেমন কবরে আমরা রাখছি এটি হচ্ছে তার সমাধান কিন্তু তার আগে বললাম যদি সম্ভব হয় যে না সরে যাওয়ার আগে দুর্গন্ধ ছড়াবার আগে সেটা স্থলে নিয়ে আসতে পারবো আর আমরা স্বাভাবিক যে দাফন করা হয় মাটিতে আমরা দাফন করতে পারবো তাহলে সেটা ভালো সেটাই করেন কোন মুসলিমের যদি অঙ্গহানি হয় শরীর থেকে অঙ্গচ্ছেদ করা হয়েছে কোন একটি অঙ্গ পাওয়া গেছে হাত পাওয়া গেছে পা পাওয়া গেছে মুখমন্ডল মাথা পাওয়া গেছে শরীরে কোনো অংশ পাওয়া গেছে আর সেই ব্যক্তি হয়তো জীবিত আছে সেই ব্যক্তি জীবিত আছে তার একটি অংশ অথবা জীবিত নেই তো একটা অংশ পাওয়া গেছে শরীরের সেটার উপর কি জানাজা হবে আর সেটাকে গোসল দিতে হবে না বলছেন আল অজ উল মখতু মির আল মুসলিম আল হাই বিশেষ করে জীবিত ব্যক্তি জীবিত ব্যক্তির হাত হাত পা অথবা কোনো কিছু একটা অংশ কেটে গেছে ওই লোক জীবিত আছে এই যে যে অঙ্গটি কেটে গেছে বা কেটে নেওয়া হয়েছে সে অঙ্গেদন হয়েছে বেই এসে মানে যেকোনো কারণে বা যে কোনো ভাবে হোক না কেন লড়াই যুজ এহে সেটা জ্বালিয়ে দেওয়া যায় নয় যেমন হিন্দুরা দ্বরা করে মিলতে দল জ্বালানো যায় ওয়ালা ইসালো আর গোসল দিতে হবে না আমি এদের গোসলের মতো জানা যাওয়া পড়া চলবে না কি করতে হবে আলিউল্লা একটি নেকড়া তান বা কাপড়ে পেঁচিয়ে নিতে হবে কবর স্থানে কোন এক জায়গায় দাফন করে দিবে বিনা যান দেহের জন্মা লাশের জন্মা কোন একটি বিশেষ সংগের জন্য

দাঁড়াতে হবে তাহলে অমুসলিমর যদি মৃতদেহ নিয়ে যা নিয়ে যাওয়া হয় আর আপনি বসে আছেন তাহলে দাঁড়িয়ে যাওয়াটা ভালো মুস্তাহক বলছে বিশেষ করে মুসলিমের ক্ষেত্রে নবী সাল্লামের আদর্শ আহ লেখক বর্ণনা করছেন যে যদি তার পাশ দিয়ে অতিক্রম করে তাহলে মুস্তাহ হচ্ছে দাঁড়িয়ে যাব মানে জানলা সবকে যদি বসে থাকে তাহলে কোনো গনাহার কাজ করে ফালা হারা যা কোন জানাজা যখন রেখে দেওয়া হবে মানে জানাজার খাট যখন রেখে দেওয়া হয় মৃতদেহ খাটলি যখন রেখে দেওয়া হবে তখন বসে যাওয়া সোননাথ তখন বসে যান এইরকমই দাফনের কার্যক্রম চলছে সেই সময় বসে যাওয়া হচ্ছে সোনা দাঁড়িয়ে নাথে বসে যান যদি বসার মতো জায়গা থাকে আর যারা সেখানে উপস্থিত রয়েছে তাদের কি উপদেশ দেওয়া দুনিয়ার আলাপ আলোচনা নাই যেমন আজকাল কবরস্থানে হচ্ছে দুনিয়ার সংসার আলোচনা ছুটে হয়ে গেছে বন্ধু বান্ধব সাথে দেখা হয়েছে আত্মীয় সঙ্গে দেখা হয়েছে দুনিয়ার গল গল্প কিন্তু ভালো না মানুষ দুনিয়া দাঁড় হয়েছে আখেপকে স্মরণ করবেন এখানে এসে এবং অন্যদেরকে স্মরণ করাবেন যে পরকালকে স্মরণ করো মরণ কে স্মরণ করো আজকে এই ব্যক্তি চলে গেছেন আমাকে যেতে হবে তোমাদেরকে যেতে হবে জি মরণের পরে কি হবে সেগুলি কথা হ্যাঁ সেখানে আলোচনা করা যেতে পারে যাতে মানুষের ইমান তাজা হয় সর্বশেষ মাসলা বলছেন যে মাইয়ত কে দাফন করার পরে সেখানে কিছুক্ষণ অবস্থান করা কিছুক্ষণ সেখানে থাকা এবং সেই মাইয়াতের জন্য যারা উপস্থিত রয়েছে সেখানে তাদের দুয়াক করা প্রার্থনা করা আল্লাহর কাছে এবং তার জন্য দৃঢ়তা তলব করা জাল্লা থাকে অবিচল রাখো অটল রাখো যেন এমনকান নাকি প্রশ্নের জবাব দিতে পারে এগুলি হচ্ছে সন্ন্যত তাহলে এই কাজটি হচ্ছে এইরকমই মাইয়েতকে দাফন করার পর একসাথে একজন দোয়া দুচার বাকির আমিন আমিন বলছে এটিও বিদাত না না বিশ্বাস কখনো কোনো একটি জানাজার জন্য করেনি যদি একটি জানাজা করতেন তাহলে তোমাদের ভাই দুনিয়া থেকে চলে গেছে তার জন্য বা তোমাদের বোন দুনিয়া থেকে চলে তার জন্য তোমরা আল্লাহর কাছে মাফ করে দাও তসভি তার জন্য কামনা করো। আল আল্লাহ কারণ তাকে এখনি জিজ্ঞাসা করা হবে মান রব্বা মা দিন জিজ্ঞেস করা হবে মাইয়াত কে দাফন করার পরে তালকিন করবে না মানে স্মরণ করানো যে তোমাকে এখনই জিজ্ঞাসা করে মন কেন এসে যে মান রাব্য তুমি বলবে রব্বি আল্লাহ তোমাকে এখনই জিজ্ঞাসা করবে মা দিন ও তোমার দিন ধর্ম কি বলবে দিন ইসলাম আমার ইসলাম দিন তোমাকে জিজ্ঞাসা করো মা হাজার রাজুরুল্লাফি কুম তোমাদের মাঝে এক ব্যক্তিত্ব প্রেরিত হয়েছিলেন নবী হয়ে তার নাম তিনি কে বলবে হোয়া রসুল্লাহ সাল্লাম এগুলি বিধান এই বেদাতগুলি বেদাতি করে অনেকে ও তাই লেখক বলছেন যে তালকিন করা যায় তালকিন কখন তাহলে বলছেন যে তালকি লেন্দাল মত মৃত্যুর আগে তাকে স্মরণ করাবে তোমাদের মোমর এখানে হাজার মত মৃত ব্যক্তিকে লাই আহিল্লা লাই আহিল্লা বলে তার লাভ নেই তাকে তাহলে বাঁশি বাজিয়ে তার লাভ নেই কোনো ফায়দা নেই এনকা তল তার আমল বন্ধ হয়ে গেছে তাহলে এখানে মানকারবা আল কারো যার মৃত্যুর সময় ঘনি এসেছে মৃত্যু মুখে হতে চলেছে সেই ব্যক্তিকে স্মরণ করাবে বলে তার পাশে উচ্চারণ করতে থাকবে তাকে শুনিয়ে বেশি বিরক্ত করবে না একবার পড়ে নিলে সেখানে চুপ হয়ে যাবে কারণ বারবার পড়লে একজন মানুষ যখন খুব বেশি অসুস্থ থাকে মানসিক অশান্তিতে থাকে শারীরিক অশান্তি থাকে সে অসন্তুষ্টি প্রকাশ করলে তার জন্য বিপদ হয়ে যাবে আপনি ক্ষতি করলেন তার জি কিন্তু এনতেকালের আগে তাল খেন এনতেকালের পরে তাল খেন নয় কবরস্থানে তাল খেন নাই ওয়াজাযাকুমুল্লাহ খাইরান ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি সম্মানিত যিনি ভাই বোনেরা এখনই আমাদের প্রশ্ন উত্তর